এই ফলটা আমি তো চোখে প্রথমবার দেখছি। হ্যাঁ রে বাবা হ্যাঁ, খাওয়ারই ফল জানি, আর মার্কেটে অনেক বেশি প্রাইসে বিক্রি হয়। তবে সৌভাগ্যবশত এক পয়সাও খরচ না করেও অ্যাজ আ গিফট হিসেবে আজ হাতে এসেছে। কিন্তু খাওয়ার আগে অবধি এটা নাম ধাম কিছুই জানতাম না। গুগলে সার্চ করে দেখি যে এটা প্লাম নামে পরিচিত। তো যাই হোক, ভেতরটা দেখো, ফার্স্ট টাইম মুখে দিয়েই আমার তো ঠিকঠাক লেগেছে, না খুব মিষ্টিও না, একেবারে স্বাদবিহীনও না। ওকে, এবার আমার পরিবারের সকলে ফার্স্ট টাইম এটা ট্রাই করবে আর ওদের কেমন লেগেছে তা ওরাই জানাবে। তা তোমরা কি এই ফলটা ট্রাই করেছো? কমেন্টে কিন্তু জানিও।
কিরকম, মানে অ্যাকচুয়ালি কিরকম?
মানে কি বলবো, না তো মিষ্টি না তো অন্য কিছু, মানে স্বাদবিহীন যাকে বলে। বাস হ্যাঁ, এটার একটা ভালো স্মেল আছে, মিষ্টি স্মেল আছে, এটা বলতে পারি, সুন্দর স্মেলটা।
তবু অ্যাভোকাডোর থেকে বেটার।
এইটা ঠিক অন্তত ভালো। এটা ভালো না?
ওকে ওকে।
তো কেমন লেগেছে? দারুণ না ভালো?